কারণ চারদিক থেকে তোরা আজকে বন্দি, আমরা ডাকাত। এইভাবে কতজন ডাকাত বললাম? 60 জন ডাকাত। আর ভিতরে আছে কয়জন? অনলি থ্রি, মাত্র তিনজন। তারা যুবক, তারা ইমানওয়ালা। তো এইভাবে যখন ডাকাতেরা যখন হুঙ্কার দিয়ে কথা বলছে, তো ওই বইয়ে লিখছে যে একেবারে তারা একবার নারে তাকবীর বলেছে, তো আল্লাহু আকবার বলেছে, মনে হচ্ছে যে 3000 লোক ভিতরে আছে। বলুন সুবহানাল্লাহ। ডাকাতেরা তাদের কাছে হাতিয়ার ফেলে, অস্ত্র ফেলে সিলিন্ডার হয়ে গেল। সিলিন্ডার হয়ে যাওয়ার পরে দেখছে বাইরে থেকে যে ভিতর থেকে মাত্র তিনজন আসছে। তখন এরা বলছে যে আর তোমাদের পার্টনারেরা কই, তোমাদের লোকজন কই? তো বলছে, লোকজন? আমাদের সঙ্গে তো কোনো লোকজন নাই, আমরাই শুধু তিনজন আছি। তো বলছে, তোমরা নারে তাকবীর বললা, তো আল্লাহু আকবার বলে মনে হচ্ছে যে হাজার হাজার লোক। তখন ওই ইমানওয়ালারা বলছে, তোমরা শোনো, আমরা যে নারে তাকবীর বলেছি, তো শুধু আমরা আল্লাহু আকবার বলিনি, এই জঙ্গলে যত পশু পাখি রয়েছে সকলে নারে তাকবীর বলেছে, আল্লাহু আকবার বলেছে। বলুন সুবহানাল্লাহ। কি ইমানের জজবা, কি ইমান তাদের। আর আজকে আমরা মুসলমান, আমরা ইমান বিক্রি করে দিচ্ছি, আমরা ইমানকে আমরা বেচে দিচ্ছি। আজকে আমাদের কাছে ইমানের ততটা মূল্য নাই। কেউ যদি আমাদেরকে টাকা পয়সার লোভ দেখায়, ধন দৌলতের লোভ দেখায়, আমরা ইমানকে বেচিয়ে দিচ্ছি। এই তো হচ্ছে আমাদের ইমানের পরিস্থিতি। তো এরকম ইমান নিয়ে জান্নাত যাওয়া যাবে? যাওয়াও যদি হয় তো কষ্টকর হবে। কি বললাম? যাওয়াও যদি হয় কষ্টকর হবে। তো আমরা তো মুসলমান, আমরা এক আল্লাহর দাসত্ব করছি, আমরা হচ্ছে শেষ নবীর উম্মত। যেই নবীর উম্মত হওয়ার জন্য পূর্বের নবীরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, তো এরকম সৌভাগ্যবান শেষ নবীর উম্মত যদি কষ্ট করে যদি জান্নাতে যায়, তাহলে এটা কেমন দাঁড়ায় বলেন? হ্যাঁ, আর আমরা সাহাবাদের ইতিহাস জানি যে তিনারা এই ইমানের বলে তিনারা বলিদান দিয়েছেন, টাকার লোভে নয়, কোনো এতে নয়, সেইভাবে তিনারা ইমানের বলিদান দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর সাহাবারা কত কষ্ট করে ঈমান এনেছে। আপনাকে একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব, আপনি শুনুন। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। শুনতে ভালো লাগছে আপনাদের? একটু আগিয়ে চলে আসেন তো, মারহাবা, মারহাবা, আগিয়ে চলে আসেন। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বিলাল এনেছেন ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। হযরত বিলাল এনেছেন ঈমান বহু কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু বিলাল ছাড়েনি ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগে সাহাবারা। হযরত হানজালা এনেছেন ঈমান কত কষ্ট করে, বিয়ের পরে প্রথম রাত্রি ছিলেন বাসর ঘরে। হযরত হানজালা এনেছেন ঈমান বহু কষ্ট করে, বিয়ের পরে প্রথম রাত্রি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো, দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
হযরতে আলী নবীর দামাতা থাকতো কুফা শহরে, ফজর নামাজ পড়বেন বলে গেলেন মাওলার ঘরে। হযরতে আলী নবীর দামাতা থাকতেন কুফা শহরে, ফজর নামাজ পড়বেন বলে গেলেন আল্লাহর ঘরে। পেছন থেকে কাফেরেরা, পেছন থেকে কাফেরেরা মারলো তারে ছোড়া। দেখো, দেখো, দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগে সাহাবারা। দেখো হযরতে খাব্বাব এনেছেন ঈমান।